Welcome to our Physics Pathshala.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা ফিজিক্স পাঠশালায় নতুন একটি কোর্স নিয়ে এসেছি অনার্স তৃতীয় বর্ষের জন্য। আমরা আগেই বলেছিলাম যে ম্যাথমেটিক্যাল ফিজিক্স যদি না করা যায় বাকি সাবজেক্ট অর্থাৎ বাকি কোর্সগুলো অনার্স তৃতীয় বর্ষের জন্য অসম্পূর্ণ থেকে যায়। আজকে ম্যাথমেটিক্যাল ফিজিক্স সেই ধারাবাহিকতায় ম্যাথমেটিক্যাল ফিজিক্স অর্থাৎ এর প্রথম অধ্যায় ফাংশনস অফ কমপ্লেক্স ভেরিয়েবল আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। সো আপনারা যারা আছেন বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করে থাকবেন আমাদের পাশে। সো যেগুলো হাইলাইট করছি যে টপিকগুলো, আমরা মূল আলোচনার বিষয় হচ্ছে প্রথমে আলোচনা করবো আমরা জটিল সংখ্যা, এরপর আলোচনা করব আমরা বিশ্লেষিক ফাংশন অর্থাৎ অ্যানালিটিক ফাংশন কি, এরপর কখন একটি ফাংশন আসলে বিশ্লেষিক হবে এটা আলোচনা করব। এরপর মূল আলোচনার মূল বিষয় হচ্ছে হারমোনিক ফাংশন কি, হ্যাঁ, এরপর টপিক হচ্ছে ল্যাপ্লাসিয়ান কি। সর্বশেষ যে আলোচনাটা করব আমরা একটা সূত্রের প্রতিপাদনের মাধ্যমে শেষ করবো আজকে ভিডিও ইনশাআল্লাহ, সেটা হচ্ছে ওয়াইলার ফর্মুলা এবং তার প্রতিপাদন। সো শুরু করা যাক তাহলে আমরা জটিল সংখ্যা থেকে। আসলে জটিল সংখ্যা কি? জটিল সংখ্যা, জটিল সংখ্যা সম্পর্কে কিছু বলতে গেলে প্রথমে আসে কিছু বিজ্ঞানীর নাম যারা কিনা বাস্তব সংখ্যার ক্ষেত্রে বিস্তর অবদান রাখেন, যেমন বিজ্ঞানী ক্যান্টর, বিজ্ঞানী দিদিকান্ট, বিজ্ঞানী উইটস্ট্রাস্ট প্রমুখ বিজ্ঞানীরা মূলদ সংখ্যার ক্ষেত্রকে বাস্তব সংখ্যায় এক বিস্তর প্রসারিত করে, যাদেরকে কিনা আমরা মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা নামে চিনি। এখানে স্পষ্টত একটা ধারণা রাখা দরকার আমাদের যে গণিতের দ্বারা কোনো একটা সিস্টেমকে বহুবিধভাবে ভেরিয়াসভাবে যদি আমরা বর্ণনা করতে চাই, সেই ক্ষেত্রে শুধুমাত্র বাস্তব সংখ্যা যথেষ্ট নয় আমাদের। সো তাই দেখতে পারি যে কেমন করে যথেষ্ট নয়, যদি দেখি যে একটা সমীকরণ যখন এরকম একটা সমীকরণ সামনে চলে আসলো, তখন এনাদের মাথার মধ্যে কিছু সমস্যা জটিলতার সৃষ্টি হলো। এই জটিলতাকে সমস্যা সমাধানের উদ্দেশ্যে হ্যাঁ বিজ্ঞানী ওয়াইলার, বিজ্ঞানী গস, বিজ্ঞানী কোচি, বিজ্ঞানী হ্যামিল্টন, বিখ্যাত গণিতবিদ উইটস্ট্রাস্ট, এই বিখ্যাত গণিতবিদরা একটা জটিল ও কঠিনতর বাস্তব সংখ্যাকে প্রশস্ত করার জন্য একটা জটিল ও কঠিনতর বিষয় ভাবতে শুরু করেন। এই ভাবনা থেকে সর্বপ্রথম ওয়াইলার, বিখ্যাত গণিতবিদ ওয়াইলারের মাথায় আসেন আই নামক এক প্রতীকের কথা, যেখানে ছিল I square সমান -1। এই তো জটিল সংখ্যার উদ্ভাবন শুরু হলো। সো আজকে আমরা অনেক দূরে এগিয়ে গেছি। এরপর বিজ্ঞানী গসের মাথায় আসে আলফা প্লাস I beta এই সংখ্যার ধারণা। যখন তিনি এই সংখ্যার ধারণা দেন, আমরা দেখতে পারি যে বাস্তব সংখ্যার বীজগাণিতিক রাশি আছে, সমস্ত রাশিকে এই সংখ্যা দ্বারা স্বতঃসিদ্ধ করা যায়। সো আমরা জানি যে এই রাশিকে যেহেতু স্বতঃসিদ্ধ করা যায়, এই রাশিতে এখানে আই সমান হচ্ছে -1, root over -1। এখানে আসলে এই সংখ্যাকে আমরা জটিল রাশি বা জটিল সংখ্যা বলি, জটিল রাশি বা জটিল সংখ্যা বলি, ঠিক আছে? এখানে দুইটা অংশ আছে। প্রথম অংশ হচ্ছে বাস্তব অংশ এবং অপর অংশ হচ্ছে কাল্পনিক অংশ।